ঈদের পর দিন ঝড় আর বৃষ্টি কেন, জলোচ্ছ্বাস হলো জলোচ্ছ্বাসকে বলতে হবে আমাকে ভাসিয়ে ভাসিয়ে আমার শ্বশুরবাড়িতে নিয়ে ফেলো। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি শ্বশুরবাড়ি। আমার শ্বশুরবাড়ি হচ্ছে জামালপুর। ঝড় আর বৃষ্টি নেই, ঈদের পর দিন আমাকে সেখানে যেতেই হবে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এর মাঝে আমি রওনা দিয়ে দিলাম। তো প্রথমে যাওয়ার জন্য আমরা একটা রিক্সা নেই, রিক্সা নিয়ে টাউন হলের মোড় পর্যন্ত যাই, তারপর একটা সিএনজি দিয়ে নান্দিনা পর্যন্ত যাব। আমার শ্বশুরবাড়ি জামালপুর হলেও আমি নান্দিনা হয়ে যাই, কারণ এদিক দিয়ে খুব কাছে হয়। নান্দিনা নেমে আমি একটা শপিং মলে ঢুকলাম। ঢুকার পর আমার জায়ের ছেলের জন্য কিছু জামা কাপড় কিনলাম। কিনে একটা অটো রিক্সা নিয়ে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি পর্যন্ত। তো এদিকে দুপাশে রাস্তাগুলো এত সুন্দর, গ্রামের রাস্তা আমার খুবই ভালো লাগে বরাবরের মতোই। বৃষ্টির কারণে স্বাভাবিক সময় থেকে সময়টা একটু বেশি লাগলো পৌঁছাতে। তো পৌঁছানোর পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর সবার সাথে গল্প করতে করতে রাত হয়ে গেল। তো ওই জন্য আর বের হওয়া হলো না। পরদিন সকালবেলা বের হয়ে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। শ্বশুরবাড়ি ঘুরে ফিরে দেখার জন্য আমাকে হয়তোবা খুব ভোরে বের হতে হবে, নয়তোবা সন্ধ্যার পর বের হতে হবে। গ্রাম এমনিতে ঘোরাফেরা করার জন্য ভালো লাগে, কিন্তু নিয়মিত থাকার জন্য আমার একদম পছন্দ না। আমার ময়মনসিংহ খুবই ভালো লাগে। তো শ্বশুরবাড়িতে পরদিন চিন্তা হলো যে আমি দুপুরে রান্না করব। তো আমার জামাই খুব বুদ্ধি করে শর্টকাট রান্না বের করলো যে বিরিয়ানি রান্না করো। আমার হাতে বিরিয়ানি আবার সবাই খুব পছন্দ করে। তারপর দুপুরবেলা আমি বিরিয়ানি রান্না করলাম। রান্না করে সবাই মিলে খাওয়া দাওয়া করার পর কোনো ছুটি পেলাম না। ননদকে যাকে মেহেদি দিয়ে দিতে হবে। তারা ভাবে আমি না জানি কত ভালো ডিজাইন পারি, কত কিছু আমি, কিন্তু আসলে আমি কিচ্ছু না, কিন্তু তাদেরকে সেটা বুঝতেও দিই না। আমার আবার ময়মনসিংহে আসার সময় হয়ে যাচ্ছে, তো যেভাবে পারি খুব তাড়াহুড়ো করে মেহেদি দিলাম। দেওয়ার পর সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। আমার শ্বশুরবাড়িতে আমার সর্বোচ্চ 2 দিন বা 3 দিন এরকম থাকা হয়, 2 দিনের বেশি প্রয়োজন না পড়লে থাকি না। এখন আমি ময়মনসিংহে আছি। সবাইকে আল্লাহ হাফিজ, টাটা।